হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। অনেক দিন পর আবারও ম্যান্ডিকে নিয়ে একটা ভিডিও নিয়ে চলে এলাম, কারণ দেখি একটা দুটো দেখি কন্টেন্ট পাই, কিন্তু একটা দুটো কন্টেন্ট নিয়ে তো তাকে এত বড় ভিডিও করা যায় না। সেহেতু সব ভিডিও মিলেই মানে প্রতিদিনের কন্টেন্ট নিয়েই কিছু এক জায়গায় করে তোমাদের সামনে নিয়ে এসেছি। সেটা জানি ম্যান্ডির খারাপ লাগবে শুনলে, তো শুনলে খারাপ লাগলে বলতে ওই যে ভালোবাসি তো, তাই বলে যে কিছু বলবো না তার কোনো ই নেই, অবশ্যই বলবো। তারও যদি কাউকে দেখে খারাপ লাগে সেও বলবে। সেটা হচ্ছে ওর কিছুদিন আগে ঘর ঝাড়া, ঘর ঝাড়া থেকে কিছুদিন থেকে দেখছি কিছু কিছু জিনিস, সেটা বলিনি যে থাক ছেড়ে দিই, থাক ছেড়ে দিই। তো ঘর ঝাড়া পুজো আসতে এখনও ও যখন ঘর ঝাড়ে তখন কিন্তু আগস্ট সবে পড়েছে, সেপ্টেম্বর আগস্ট সবে পড়েছে, মানে আগস্টটা পুরো যাবে, সেপ্টেম্বর পুরো যাবে, অক্টোবরে গিয়ে পুজো। আমরা কি করি, এক মাস কি 15 দিন আগে ঘর ঝাড়ি। যাদের অনেকগুলো ঘর তারা কিছুদিন এক মাস আগে থেকে এই জিনিসপত্রগুলো পরিষ্কার করা, এটা করা, ওটা করা চালু করে দেয়। কিন্তু তোমার ঘর ঝাড়া মানে অ্যাকচুয়ালি কিছুদিন আগে যদি করা হয় না তাহলে পরিষ্কার থাকে, খুব জোর 15 দিন থেকে 20 দিন আগে, তাহলে ঘর বাড়ি পরিষ্কার থাকে। বা পর্দা বলো, জিনিসপত্র বলো, রান্নাঘরে বাসন বলো, মানে ঢুকতেই একটা সুন্দর একটা ফিল হয়। কিন্তু 2 মাস আগে বলতে, আর এই তোমার পুজোর সময় তোমার ঝুলটা কোথায় থেকে জানি না, ঝুল প্রচণ্ডভাবে চলে আসে। তো এই তোমার এই টাইমে একটা দেখবে, আর একটা হচ্ছে বর্ষার টাইমে কোথায় থেকে ঝুল যেন চলে আসে। আর বর্ষার টাইমে তো হচ্ছে স্যাঁতস্যাঁতে ঝুল, আর এই দুর্গাপুজোর সময় প্রচুর ঝুল দেখা যায়। তো যাই হোক, তো কিছুদিন আগে যদি ঝাড়া হয় তাহলে যে ঘর বাড়ি পরিষ্কার থাকে। ও 2 মাস আগে ঝাড়লো তো ওর আবারও ঘর বাড়ি নোংরা হয়ে যাবে। আর তারপরে যে মডেলার কিচেন করতে এসেছে, মানে প্লাইউডের কাজ করতে এসেছে, তো তাকে বারবার বলছে যে দুই দিনের ভেতর আমার ঘরের কাজটা কমপ্লিট করে দাও। দেখো, একটা ঘরের কাজ কমপ্লিট বললে কমপ্লিট না, তারা একটা জিনিস নিয়ে সবে ঢুকেছে, তাহলে তুমি সঙ্গে সঙ্গে বলছো দুদিনের ভেতর, আজকে হলে আজকেই কমপ্লিট করে দাও। তো তারা বললো না, আমাদের ম্যাক্সিমাম 2 দিন টাইম লাগবে, তাও তো ওর ছোটো রান্নাঘর, সেহেতু 2 দিন টাইম লাগবে। আর ওর সবথেকে ভালো হচ্ছে ওর ধরো ইন্ডাকশানটা আছে, ইন্ডাকশানটা নিয়ে গিয়ে ঘরের ভেতরেও রান্না করা যায়।
আর তারপরে হচ্ছে পাশেই হচ্ছে শ্বশুরবাড়ি, 3 টাইম খেয়ে আসাও যায়। আমার যদি সময় যদি আমি তাদের ঘরে 3 টাইম গিয়ে খেয়ে আসতে পারি, তাহলে অসময়ে কেন পারবো না? সকালবেলায় ডালিয়াটা ঘরে করে নিই, ইন্ডাকশানে টেবিলে পরে রাখলেই বারান্দায় বলো ঘরে বলো, দুটো যেহেতু রুম আছে, দিব্যি হয়ে যায়। অত কাজ করতে গেলে অত কাজের লোককে সবসময় কন্ডিশান দিলে হয় না যে আমার 2 দিনের ভেতরেই কাজ কমপ্লিট করে দাও, তাহলে কিন্তু কাজটা তারা তড়িঘড়ি করে করে সে উদাল ঘর বুদার ঘরে এরকম বলে না, সেই রকম হচ্ছে করে গুজামিল টাইপের কাজ করে দিয়ে কিন্তু তারা চলে যাবে। তারা তোমার কাজ, আমি চাইছি কাজটা কমপ্লিট করতে, তুমি চাইছো তাড়াতাড়ি করতে, তাহলে আমার কি? তোমার ঘর তুমি টাকা দিবে, তুমি চাইছো যে তাড়াতাড়ি আমরা ঘর থেকে বেরিয়ে যাই, ওইভাবে করে দিবে। যদি পরবর্তীতে বলা হয় সমস্যা হয়, তখন বলবে যে আপনারা তো চেয়েছিলেন যে 2 দিনের ভেতর কাজটা কমপ্লিট করে দিতে, আমরা সেজন্য তাড়াতাড়ি বের করে করে বেরিয়ে গেছি। তারপরে হচ্ছে যে মিস্ত্রি দাদাটা আছে, সে দাদাটা কিন্তু খুব ভালো। ফট করে বললো তাহলে ও মন্দিরা বললো যে তোমার ঘরে তাহলে যাবো খেতে। তখন দাদাটা বললো হ্যাঁ যেও, সত্যি খুব ভালো। আর ওদের চেনা জানাও দেখে মনে হলো একটু চেনা জানা, মানে আগে কাজ টাজ করেছে এইরকম একটা মনে হলো। তারপরে কিছু কথা উঠেছে, ননদ ঘরে থাকলে ও যায় না, ননদ ঘরে থাকলে ও যায় না, এটা কিন্তু 2-3 বার দেখা গেছে। মানুষ যেটা দেখবে সেটা কিন্তু বলবেই। ও যখনই ননদ থাকে না তখনই কিন্তু ওই বাড়ি থেকেই রান্নাবান্না করে, আর যখন ননদ থাকে তখন কিন্তু এই বাড়িতে রান্না বান্না করে। দ্বিতীয়ত যখন একাদশী অমাবস্যা বলতে শ্বশুর শাশুড়ি যেদিন না খায় সেদিন এই বাড়িতে রান্নাবান্না করে। তো তাহলে লোকজন বলার কিন্তু তোমরা স্কোপ করে দিচ্ছ। তুমি ওই বাড়িতে গিয়ে এখন কিন্তু আর রান্নাবান্না করছো না, তাহলে তো তোমাকে লোকে বলবেই যে ননদ এসেছে যাচ্ছে না। কিন্তু ননদের সাথে তোমার কিন্তু রিলেশনটা খারাপ নেই, ভালো আছে। তাহলে ননদের যদি আসে তাহলে তুমি ওই বাড়িতে রান্নাবান্না করতে যাও না কেন? ননদ তো তোমার সাথে ভালো ব্যবহারই করে, বা তুমিও তো ননদের সঙ্গে হাসি খুশিভাবে চলো, বা তোমার ননদের মেয়ে বা তোমার মেয়ে বা ননদের ছেলে সুন্দরভাবে খেলে। সুতরাং তোমরা কেন এটা করো? তোমরা কিন্তু কিছু কিছু সময় লোককে প্রশ্নের করে দাও। দ্বিতীয় হচ্ছে, সেদিন তোমার হাজবেন্ড আর তোমার শাশুড়ি একটা ফেসবুক নিয়ে কথা বলছিল, সেটা তোমার মানে ঘরের কথা, ঘরে কি হচ্ছে ঘরে কি না হচ্ছে, তুমি যদি না জানাতে যাও তাহলে ওই জায়গাটা একটা কিন্তু এডিটিং করে বাদ দিয়ে দিতে পারতে। তুমি কিন্তু ওই জায়গাটা এডিটিং করে বাদ দাওনি, মানে তুমি ওটা পাবলিক করতে চেয়েছো। তোমার হাজব্যান্ড বলছে তোমার শাশুড়িকে যে বোনকে বলো ওইটা দেখিয়ে দিতে, তখন তোমার শাশুড়ি বলছে তোর বোনের কি ফেসবুক আছে? ওই জায়গাটা কিন্তু তুমি দিব্য কাটিং করে বাদ দিয়ে দিতে পারতে। তাহলে তুমি কিন্তু ঘরের কথা নিয়ে আসছো সোশ্যালে। এবার সোশ্যালে যখন কেউ বলবে সেটা তোমার খারাপ লাগার কোনো কারণই নেই। কেন? তোমার হাজব্যান্ড সেরকম তো কিছু করে না, বলতে সোমনাথ সেরকম তো কিছু করে না। মা এসেছে, মা তাদের দেখাশোনা করে, তারাও তোমরাও দেখাশোনা করো। তাহলে যদি একটা সমস্যাটাই আসে, আর ইদানিং দেখছি সোমনাথের মনে হয় হয় শরীর খারাপ, আর নাহলে বিরক্তিবোধ, না হলে কিছু একটা চলছে। কারণ সোমনাথের যে একটা হাসি খুশি ভাব সেটা কিন্তু নেই। সেই ধরো মন্দিরা বৈশাখী আসলো তখনও তাই, প্রিয়াঙ্কা সরি টিয়ার হাজব্যান্ড এলো তখনও তাই। তোমার সেই জন্মদিনের সময় একটু হাসি দেখেছিলাম, তারপর থেকে যেন ওর হাসিটা আস্তে আস্তে কোথায় যেন মিলিয়ে যাচ্ছে। ওর হাসিটা কিন্তু একদম ফ্রিভাবে যেটা দেখাতো, তোমার পিছনে লাগতো, সেটা কিন্তু আর দেখা যাচ্ছে না ইদানিং। আমি কি বললাম, অনেক দিনের ছোট ছোট জিনিস নিয়ে আমি কিন্তু আজকের ভিডিও করছি, এটা কিন্তু আর ডেলি দেখা যাচ্ছে না। তারপরে গেল তোমার মেয়ের তুমি একটা বলেছো যে মেয়ের তোমার আগেকার যে বাচ্চা ছিল সেটা পেটেই হয়ে গেছে। কিন্তু আমি যতটা জানি, এখন দেখো আমি এগুলো বিষয়ে অত কিছু জানি না, যেটা আমি দেখেছি সেটা জানি যে এক দুদিন যদি হয়ে যায় তো ব্লিডিং হতে লাগে নাকি, তো তোমার নাকি 3-4 মাস হয়ে গেছিলো, তুমি বুঝতে পারোনি। এটা হয় কি না আমি জানি না, সেটা নিয়ে আমি কোনো কথা বললাম না। সেটা তুমি ঠিক আছে বলেছো, কেউ বিশ্বাস করেছে কেউ বিশ্বাস করেনি, তুমি তোমারটা বলেছো। ওই জায়গাটা যেহেতু আমিও জানি না, আমিও এই কথাটা নিয়ে কোনো কথাই বললাম না। কারণ আমার দেখা ছিল যে বাচ্চা নষ্ট হয়ে গেছে, 3 দিন পর থেকে তার ব্লিডিং চালু হয়ে গেছে, তো এটুকুই দেখা ছিল। তারপরে আর আমি কারুর ভাই এরকম দেখিনি। আর যেন ভগবানের ঠাকুরের কৃপায় যেন কারুর এরকম নাও হোক, কারণ প্রথম বাচ্চা বলো দ্বিতীয় বাচ্চা বলো, বাচ্চা বাচ্চাই হয়। সুতরাং কারুর এইরকম দিন আসুক সেটা কখনো আমি অন্তত চাই না।
তারপরে আর একটা কথা উঠেছে, সেটা হচ্ছে ঠাকুর ঘর তুমি যেদিন ঘর ঝাড়ার দিন বের করলে, তুমি আর তোমার ওই দিদি, সেই দিনই আমার একটু কেমন লেগেছিল। কারণ হচ্ছে তোমার ঘরে হচ্ছে, তুমি বলছো তোমার ঘরে মেয়ের ঘরে রেখেছো, তোমার মেয়ের ঘরে ছোঁয়াছুঁয়ি লাগতে পারে, বা ঝাঁটা দিয়ে যখন ঝাড়ু মারা হয় বিছানাটা, ভাত টাত গিয়ে ঠাকুরের আসনে গিয়ে পড়ে, এগুলো প্রবলেম হয়। এটা হতেই পারে, এটা হতেই পারে, কারণ বিছানা ঝাড়ু মারলে না একদিকে জিনিস আরেকদিকে চলে যায়। আর ঠাকুর সেই জন্য সত্যি বলতে কি আমি বাইরে থাকি তো আমার ঠাকুর পাতা নেই। কারণ হচ্ছে আমি মানতে পারবো কি না, দ্বিতীয় পাতলেই তো হবে না, মানতে হবে। ঠিক মতো ভোগ দাও, ঠিক মতো তোমার ঠাকুরকে স্নান করাও, পুজো করো। যেহেতু আমি একা একটা ঘরে একটা মেয়ে আমি, তারপরে যদি আমার পিরিয়ড আসে তাহলে আমি ঠাকুরকে কিন্তু ভোগ দিতে পারবো না। ঠাকুর ওই ফুল তোমার ধূপ ধুনা সব কিন্তু বাসি হয়ে পড়ে থাকবে। ওই জন্য আমি কিন্তু ঠাকুরকে এখন পর্যন্ত পাতিনি। কারণ তোমরা বলতেই পারো যে এখানে যে তুমি নাস্তিক। দেখো আমি ঠাকুরের সকাল দুপুর রাত্রি তিন টাইপই আমার ঘরে ধূপ ধুনো পড়ে, কিন্তু আমি রীতিমতো যে ঠাকুর পাতা সেটা মানে ভোগ দিয়ে প্রতিষ্ঠিত করে সেটা পাতিনি। আমার ঘরে সাই বাবা আছে, গণেশ আছে, লক্ষ্মী কি রাধাকৃষ্ণ আছে, সব আছে, কিন্তু এমনি পিকচার টাইপের আমি তাদেরকে ধূপ ধুনো দিই। আর বছরে তো গণেশ পাতি, এই তো গণেশ পুজো আসছে, তো ওই যে গণেশ পাতি এইরকমগুলো করি। তবু গণেশ পাতি তার ভেতর যদি পিরিয়ড আসে তাহলে আমার খুব অসুবিধা হয়ে যায়, আরতি করতে পারি না। দুই টাইম ঠাকুরকে আরতি করতে হয়, তারপরে তাকে সকাল থেকে ভোগ চড়াতে হয়, মানে আমরা যেটা সকাল থেকে খাবো তিন টাইম তাকে কিন্তু দিতে হয়। সকালে উঠে চা জল, তারপরে তোমার সকালে যেটা টিফিন বানাই সেটা, দুপুরে ভোগ। আর আমি সকালে টিফিন বানাই বলতে আমি দুপুর আর সকালটা একবারে মিলিয়েই দিয়ে দিই, আর রাত্রিবেলায় দিই। সুতরাং হচ্ছে ঠাকুরকে ভোগ চড়াতে হয়, ওটা খুব অসুবিধা হয়ে যায়। সেহেতু এবার তো বলেছি ছেলেকে যে এবার আমি আর ঠাকুর পাতবো না, অসুবিধা হয়। তো দেখি এখন ঘ্যান ঘ্যান করছে, এই তো কয়দিন পরে গণপতি পুজো আমাদের এখানে বড় করে হয়, তোমাদের অবশ্যই দেখাবো শর্ট ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, ওইটা যখন বাইরে বের করলো আমার মনে হচ্ছিলো প্রত্যেকজনা যাওয়া আসা করার যে হাওয়া, বাসি কাপড়ের হাওয়া বা তারপরে মাংস মাছ খাওয়া হাওয়া, প্রত্যেকটা হাওয়া লাগবে। আর পায়ের নিচে তাই মনে হচ্ছে, ঠাকুরটা সিংহাসনে আছে ঠিক আছে, পায়ের নিচে তাই মনে হচ্ছে। হ্যাঁ, ওইটা যদি আবার স্পেসটা বড় হতো ডাইনিং টাইপের, তাহলে যদি একদিক করে রাখতো সেটা অনেকটা ঠিক ছিল। তবু যেন একটু কেমন লাগে ডাইনিংয়ে ঠাকুর রাখলে, মনে হয় যে প্রতিটা মানুষের খাওয়া দাওয়ার হাওয়া লাগবে এইরকম। মানে দেখো, মানুষ ঠাকুর বলে দিবে না যে ঠাকুর এটা করো ওটা করো বলবে না, কিন্তু মানুষের একটু কেমন লাগে। সুতরাং আমার মনে হয় তোমার তো সিঁড়িঘরে জনি আছে, আমার মনে হয় সিঁড়িঘরে তুমি একটা স্পেস করে যে প্লাই দিয়ে তুমি দাদাদের বলছো না যে ওই করছে, রান্নাঘরে যে কাজ করছে তাদেরকে বলো, আমার ভিডিওটা দেখবে কি না আমি জানি না, তুমি সিঁড়িঘরে এক সাইড করে একটা ঘর টাইপের করে নাও প্লাই দিয়ে, ওই জায়গাটা শুধু ঠাকুরই রাখো, তোমার সিংহাসনটা রাখো, ঠাকুর ঘর হিসেবে কাজ হবে। আর তোমার দেয়ালে যে র্যাক আছে, তারপরে তুমি যেটা বলছো রান্নাঘরে বাদ দিয়ে দিবে, সেইগুলো তুমি রান্নাঘরে বাদ দিয়ে দিবে বলতে আমি বলছি না বাদ দেওয়ার জিনিস ঠাকুর ঘরে, তুমি যেটা ওই যে বক্স টাইপের আছো ওটা ঠাকুর ঘরে রাখো, তোমার ঠাকুরের জিনিসপত্রগুলো রাখো, সুন্দরভাবে তোমার ঘর ঠাকুর ঘরটা কিন্তু সেট হয়ে যাবে। সিঁড়ি ঘরে অনেকে থাকে, সিঁড়ি ঘরে অত যাওয়া আসা হয় না, তুমি একটা প্লাই দিয়ে একটা ঘর একটা সাইড করে নিলে, ওই জায়গাটা সামনে দিয়ে একটা পর্দা টাইপের করে নিলে, তাহলে কিন্তু ওইটা একটা ঘর টাইপের হয়ে গেল। তুমি একদিকটা যে কোনো এইভাবে ঢেকে নাও প্লাই দিয়ে, আর সামনেটা একটু পর্দা টাইপের একটা তুমি পর্দা নিয়ে এসে পর্দা দিয়ে নাও। মিস্ত্রিকে বলো তোমাকে একটা রিং টাইপের টাঙিয়ে দিবে, ওটায় পর্দা ঢুকিয়ে দাও, তোমার ওইটা কিন্তু ঠাকুর ঘর হিসাবে তুমি ইউজ করতে পারো, আর ওটা ঠাকুর ঘর হিসাবেই থাকবে। তাহলে কিন্তু তোমার কেউ সিঁড়িতে অত ওঠা যাওয়াও করবে না, নাড়াচাড়াও হবে না। আর তুমি তো মাসে হয়তো একবার ছাদে ওঠো, তাহলে সুতরাং তোমার অসুবিধা হবে না। এইটা তুমি করতে পারো। ঠাকুরটা আমারও ভাই ভালো লাগেনি, ঠাকুরটা বাইরে বের করে দিয়েছো ওইভাবে বারান্দায়, ওটা ভালো লাগেনি। তারপরে বলি তোমার ফল কাটা, তুমি জয়ীকে ঠিকভাবেই তুমি করছো, ঠিকভাবেই তুমি মেয়ে পালন করছো। তো একটা কথা বলি, আমার যখন বড় ছেলে প্রচুর হেলদি হয়েছিল, প্রচুর হেলদি হয়েছিল, আস্তে আস্তে যত বড় হলো তখন হাঁটা চলা যখন শিখলো তখন আমি মানে পাতলা হতে শুরু করলো, তখন আমি তো প্রথম মা, আমি বুঝতে পেরেছিলাম না। আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো ডাক্তারের কাছে গিয়ে আমি ডাক্তার দেখাই, ডাক্তারবাবু বলে তোমার ছেলে কি বমি টমি করে? আমি বললাম না, ও শুধু ওয়েটটা কমে যাচ্ছে। তো বলে ও কি খেলাধুলা করে? আমি বললাম হ্যাঁ, ও ছোটাছুটি করে। আমি বলি সারাদিন ছোটাছুটি করে? বলে তাহলে অসুবিধা নেই, লাইট গেল, তাহলে অসুবিধা নেই, সে ছেলে সুস্থ আছে, ছেলে ভালো আছে, ওদের এখন উঠতি বয়স, সেহেতু পাতলা আছে, ভালো আছে। আর কে বলেছে যে মোটা হলেই শরীর সুস্থ স্বাভাবিক থাকে? পাতলা শরীরই ভালো, সুস্থ স্বাভাবিক থাকে। মোটা হলে দৌড়ঝাঁপ করতে পারে না বাচ্চারা, আর পাতলা থাকলে কি দৌড়ঝাঁপ করে, ওদের হজমটাও ভালো হয়। সুতরাং তোমার ছেলে ভালো আছে, ওষুধপাতি কিছু লাগবে না, ছেলে ভালো আছে, ডাক্তারবাবু এটা বললেন। সুতরাং যে পাতলা থাকলেই ছেলে মেয়ে বা ছেলে খারাপ আছে বা তার ভেতর খারাপ আছে এটা না। আমি ডাক্তারবাবুর কাছে বড় ছেলেকে নিয়ে গেছিলাম, সেহেতু আমি আমার হিসাবে বলছি। তোমার মেয়ে যদি খাওয়া দাওয়ার কোনো অসুবিধা থাকে, বমি করে, জ্বর আসে, তাহলে বুঝবে যে তোমার ছেলে মেয়ে অসুস্থ। কিন্তু তোমার ছেলে মেয়ে তো সুস্থ, খেলে বেড়াচ্ছে, খাচ্ছে, কিন্তু কি ওয়েটটা কম, কোনো ব্যাপার নেই। কারণ হচ্ছে ডাক্তার এটা আমাকে বলেছিল বড় হলেই বেড়ে যাবে। তো যাই হোক, আর বাড়িনি, পাতলাই আছে, খুব পাতলা আবার না, ঠিকই আছে। তো ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। আর যদি ভালো লাগে আর সহমত হও তাহলে কমেন্ট করো। টাটা।